হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো সকালবেলা উঠে পড়েছি আর আমার না খুব শরীরটা একদমই ভালো নয়। আমি আগের দিন পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, পায়ে বড্ডই ব্যথা। আর সকালবেলা ছিল পাপার গানের অনুষ্ঠান, মানে অনুষ্ঠানের প্র্যাকটিস গেছিলাম। দেখো এসে কিন্তু চলে এসেছি একটু পায়ের ব্যথার ওপরে এই রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘরের কীরকম অবস্থা দেখো, খুবই খারাপ পরিস্থিতি, অনেক দিন ঠিকঠাক করে গোছানো হয়নি। তারপরে দেখো একটু একটু করে গোছাতে আরম্ভ করেছি। আর আমার সঙ্গে বোনও ছিল। তারপরে দেখো এই নিচের বাসনটা গোছাতে হবে। তারপরে দেখো এক এক করে আসছি, চলো। আর গোছাতে গোছাতে খিদে পেয়ে গেছিলো, মানে দুপুরবেলা এটা আমি পুরো গোছানোটা দিতে পারিনি, অনেক কাজ ছিল। তারপরে দেখো প্রায় গোছানোটা অনেকটাই কমপ্লিট। এই দেখো পুরো পরিষ্কার, এখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এগুলোতে দেখো এগুলো গুছিয়েছি, সমস্ত জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে কিন্তু আমি সমস্ত জিনিস পরিষ্কার করেছি। এই দেখো এখানটা তো একদম এলোমেলো ছিল, আমি সেগুলোকে পুরো পরিষ্কার করেছি। তারপরে এই দেখো জলের বোতলগুলোও ধুয়ে নিয়েছি, এগুলোও পরিষ্কার করেছি। আর সত্যি কথা বলতে পুজোর আগে একটু পরিষ্কার করলে নিজেদেরও মন ভালো থাকে, আর জিনিসগুলো নিতেও রান্না করতেও সুবিধে হয়। দেখো এইখানটাও কি সুন্দর গুছিয়ে নিয়েছে, আর বাসনগুলোও দেখো গুছিয়ে নিয়েছে। এইভাবেই আজকে মোটামুটি সারাদিন গেছিলো, কিন্তু পায়ে বড্ডই ব্যথা করছে, কিছু করার নেই। চলো আজকে তারপরে রান্নাঘরের এই দেখো আমার কি সুন্দর লাগছে। আর রান্নাঘরটা অনেকটা মুছেও নিয়েছি, ওপরটা মোছা হয়নি। ওপরটা না আমি পায়ে ব্যথা ছিল বলে কাকিমা তো উপরে উঠতে পারে না, আর আমি উঠে পরিষ্কার করি। আর সন্ধেবেলা চলে এসেছিলাম মুড়ি খেতে, যেহেতু অনেক তাড়াতাড়ি খিদে খাওয়া হয়ে গেছিলো, চপ নিয়ে এসেছিলো বরবাবু, মানে সন্ধ্যেবেলাটা খিদে পেয়ে গেছিলো। আর আমি দুধ গরম করছি, দেখো দুধ গরম করতে করতে এদিকে চাও করে নিচ্ছি, করে টোরে কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না করে নেব। কালকে কাকিমা আসবে না, তাই জন্য আজকেই রান্নাটা করে রাখছি। কাকিমা এসে কুটে টুটে দিয়েছে। আর সকালবেলা যেহেতু অনেক ব্যস্ত থাকি, তাই জন্য এতবেলাই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। দেখো এই দেখো কুঁদরি আলু দিয়ে পোস্ত রান্না হয়েছে, আর হবে মাছের ঝাল পান্না, যেটা তাড়াতাড়ি করে নিয়ে কিন্তু আমাকে লাইভে বসতে হবে। আর দেখো মাছের ঝাল বান্নাটা কিন্তু বড়বাবুই করেছে, আমি অর্ধেকটা করে দিয়ে চলে গেছিলাম। আর এদিকে হচ্ছে মানে পেঁপে দিয়ে ডাল, পেঁপের ডালনা যেটাকে বলা হয়। তারপরে এদিকে চলে এসেছি পরোটা করতে। আজকে যেহেতু অমাবস্যা, মানে আজকে মহালয়া, সবাইকে মহালয়ার শুভেচ্ছা, একটু দেরি করেই জানালাম তোমাদেরকে। তারপরে দেখো আমি রুটিগুলো বেলছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তারপরে দেখো আজকে মহালয়ার শুরু, সবাই দেবীপক্ষের শুরু, দেবীপক্ষটা আজ থেকে শুরু হয়ে গেল। সত্যি দুর্গাপুজো যে কীরকমভাবে এসে গেল আমরা বুঝতেই পারলাম না। আমার তো সমস্ত কেনাকাটা হয়েছে প্রায়, তোমাদের হয়েছে কিনা একটু বলো। আর এইভাবে আর আজকের দিনটা জানো তো আমার খুব একটা ভালো যায় না কোনো দিন, আর আমার ভালো লাগে না এই দিনটা। কিন্তু যা হোক আজকের দিনটা মোটামুটি যা হোক করে পার করে ফেললাম। তো জানি না কাল আবার কীরকম সকাল আসবে। দেখো এভাবে আমি রুটিটা করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। আর আজকে রান্নাঘরটা গোছানোর পরে রান্না করতে আমার বড্ডই ভালো লাগছিল। অনেক দিন পরে মনে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার পরিষ্কার, আর করতেও রান্না দেখবে রান্নাঘর পরিষ্কার থাকলে মেয়েদের কাজ করতে খুবই সুবিধে হয়, সমস্ত কিছু হাতের কাছে পাওয়া যায়, নাহলে সমস্ত কিছু খুঁজতে খুঁজতেই অবস্থা খারাপ হয়ে যায়। সত্যি কথা বলতে তোমাদের কি হয় জানি না, আমার তো হয়ই। আর সমস্ত তো প্রায় ঝাড়া হয়ে গেছে, আর কিছু জিনিস কাচতে বাকি আছে, সেগুলো হবে এই এক এক করে। আর আমি তো অলরেডি এই দুদিন, আর কাকিমা যেহেতু কালকে আসবে না, কালকে অনেকটা ফাঁক পাওয়া যাবে, কি কাজ করা যাবে দেখা যাক, অন্য কিছু কাজ করব ভাবছি। তারপরে দেখো এই দেখো পেঁপে দিয়ে ডাল আর পরোটা খাওয়া হবে। পেঁপে দিয়ে ডালকে ভালোবাসো বড়, আমার তো বড্ডই ভালো লাগে, আর শরীরের পক্ষে তো খুবই ভালো। এইরকম হালকা পাতলা খেলে তো আমাদের ক্ষেত্রে খুবই ভালো বলো, কিন্তু হালকা পাতলা খাওয়া হয় না খুব একটা। আমি কিন্তু এই পেঁপে দিয়ে ডালটা খুবই ভালোবাসি। এই দেখো পরোটা দিয়ে দিচ্ছি, আর পরোটাটা সবাই বেড়েও ফেলছি, দিয়ে কিন্তু এবারে খেতে বসবো। আর খাওয়াটা হয়ে গেলেই মানে ভিডিওটা এডিট করেই শুয়ে পড়বো। আজকে পাপার কালকে স্কুল আছে। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে। আবার একটা ভিডিওর সঙ্গে আসতে চলেছি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।